নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের এক দুর্দান্ত স্বাদের মুচমুচে ও ক্রিস্পি সজনে ফুলের পকোড়া বানিয়ে দেখাবো, যেটা আপনারা গরম গরম চা বা কফির সঙ্গে স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারবেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এই সিজন চেঞ্জের সময় একবার এইভাবে সজনে ফুলের পকোড়াটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার এই আজকের সজনে ফুলের পকোড়ার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন। আর আমার চ্যানেল যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সজনে ফুলের পকোড়া বানানোর জন্য এখানে নিয়েছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে, পোস্ত, চালের গুঁড়ো, বেসন, নিয়েছি কিছু ধনেপাতা, একটা কাঁচা লঙ্কা আর নিয়েছি দুটো পেঁয়াজ। আর প্রধান উপকরণ হিসাবে নিয়েছি কিছু সজনের ফুল। আর এই সজনের ফুলটাকে আমি ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই ধনেপাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু কুচিয়ে নেব। প্রথমে আমি পেঁয়াজটাকে নিয়ে দুভাগ করে একটু মিহি করে কুচিয়ে নেব। তবে আপনারা চাইলে চপারের সাহায্যেও পেঁয়াজটাকে কুচিয়ে নিতে পারেন। দেখুন, পেঁয়াজগুলোকে আমি এইভাবে একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। পেঁয়াজ কাটা হয়ে গেলে এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর লঙ্কাটাকে একটু কুচিয়ে নিচ্ছি। লঙ্কা কুচোনো হয়ে গেলে বা ধনে পাতাটাকেও একটু মিহি করে কুচিয়ে নিচ্ছি।
তুমি টেবিল থেকে তুমি টেবিল থেকে
ওটা কেটে দাও।
তুমি আমায় বলে দাও না তাড়াতাড়ি।
লঙ্কা ও ধনে পাতাটাকে কুচিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি সজনের ফুলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি কুচোনো পেঁয়াজটা। এরপর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখানে এক চামচ মতো কালো জিরে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো চালের গুঁড়ো আর টেবিল চামচে 2 চামচ দিয়ে দিচ্ছি বেসন।
বেসন দেওয়া হয়ে গেলে এবার সজনে ফুলের সঙ্গে এই উপকরণগুলোকে একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই উপকরণগুলোকে হাতের সাহায্যে একটু চেপে চেপে মেখে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হাফ চামচ পরিমাণ চিনি। এই চিনিটা দিলে সজনে ফুলের মধ্যে যে তেতো ভাবটা থাকে সেটা আর থাকবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা পোস্ত। পকোড়াতে এইভাবে যদি একটু পোস্ত দেওয়া হয় তাহলে পকোড়াটা বেশ মুচমুচে হয়। এবার যে ধনেপাতাগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। পোস্ত আর ধনেপাতাটা দেওয়ার পর আবারও সজনে ফুলের সঙ্গে এই পোস্ত আর ধনেপাতাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণ সজনে ফুলের সঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন দেখুন মেখে নেওয়ার পর এর থেকে বেশ ভালোভাবে পকোড়ার শেপটা দেওয়া যাচ্ছে। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা দিয়ে ফ্রাই প্যানের চার সাইডে এইভাবে একটু স্প্রেড করে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে এলে এই গরম তেল এক চামচ নিয়ে এই সজনে ফুলের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর গরম তেলটা সজনে ফুলের মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে পকোড়াগুলো বেশ ক্রিস্পি হবে। এবার এর মধ্যে থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা শেপ দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম তেলে পকোড়াগুলো ছাড়ার পর চামচের সাহায্যে গরম তেল এই পকোড়ার উপরে একটু এইভাবে দিয়ে দিচ্ছি। এতে করে উপরটা আর নিচেটা সব একসঙ্গে ভালোভাবে ভাজা হবে। আমি পকোড়াগুলোকে সেলো ফ্রাই করছি, তবে আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। পকোড়ার এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে পকোড়াগুলোকে এইভাবে চামচের সাহায্যে একবার উল্টে নিচ্ছি। এইভাবে পকোড়াগুলোকে বেশ ভালো করে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন পকোড়াগুলো বেশ মুচমুচে করে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই একইভাবে বাকি পকোড়াগুলোকেও ভেজে নিতে হবে। দেখুন সমস্ত পকোড়া আমি ভেজে তুলে নিয়েছি। আর পকোড়াগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এর মধ্যে থেকে একটা পকোড়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটাও দেখুন কত সুন্দর হয়েছে।